দিনটা ছিল পৌষ সংক্রান্তির পরের দিন। আউট অফ স্টেশন থাকায় বাড়ির সেই গরম গরম ছাঁচের পিঠেগুলো, অন্যান্য পিঠেপুলি খুব মিস করছিলাম। তাই বরকে বললাম ইনগ্রিডিয়েন্টসগুলো আনতে। ইজি যে পিঠেটা আছে, সব থেকে ইজিয়েস্ট ওয়েতে বানানো যায়, সেই পিঠেটা বানিয়েই ফেলি। 1 ঘন্টা সময় লেগেছে আমার এই চুষি কটা কাটতে। তারপরও ডোটা শেষই হচ্ছিল না, তাই পেশেন্স হারিয়ে দুজনের জন্য গুড়ের পুর দেওয়া 4টে পুলি বানিয়ে ফেলেছি। পিঠে বানাতে পারি না বলবো না, কারণ নিজেকে ঢেকি ফিল করাতে আমি চাই না। তবে সত্যি আমি কোনোদিন পিঠে বানাইনি, মা বানাতো আর আমি খাওয়ার জন্য পাশে থাকতাম। হ্যাঁ, তবে এই চুষি কাটাটা আমি জানি, কারণ মা ছোটোবেলা থেকেই আমাদের বোনদেরই এই দায়িত্বটা দিত, কারণ এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, একার দ্বারা সম্ভব না। তো একটু ইউটিউবের হেল্পও আমি নিয়েছি। তারপর কি, দুধ গরম করে তার মধ্যে এলাচ তেজপাতা দিয়ে পিঠেগুলো দিয়ে দিলাম। 5-7 মিনিট লো ফ্লেমে পিঠেগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। আর তারপরে দিয়ে দিলাম গুড়। গুড়টা তাড়াতাড়ি যাতে মিশে যায় তাই একটু গুঁড়ো করে দিয়েছি, মানে কেটে দিয়েছিলাম চাকু দিয়ে। তারপর আরও 3-4 মিনিট ফুটিয়ে হয়ে গেল রেডি। খেতে কেমন হয়েছিল সেটা নয় তোমরাই বলে দিও। আর তোমরা এই শীতে কে কত রকমের পিঠে খেলে অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, like, comment, share and follow করতে ভুলো না কিন্তু। বাই।